দেখলাম ফারুকিক ধরিছে বিএনপির পোলা প্যান কেন ওয়াসিমের ছবি ড্রোন শোতে দেখায় নাই ফারুকি দেখলাম ফারুকির এই অভ্যাসটা ভালো কিছু বাড়তে দেয় না এর আগেও পাঠ্য বইয়ে ওয়াসিমের নাম না থাকায় খুব খেপি ছিল ছাত্রদল দল না মনে আছে না ছাত্র দলরে বলি ছোট ভাই হিসাবেই বলি ওয়াসিম আমাদের প্রিয় সব শহীদেরই আমাদের প্রিয় শহীদদের উপরে দখলদারি করতে নাই এতে শহীদের অসম্মান হয় অমর্যাদা হয় এটা পরামর্শ দিই আর ডাক্তার মিলন ডাক্তার মিলনের পতনকে ত্বরান্বিত করে উনি জাসদ করতেন আমরা জানতাম উনি বিএমএন নেতা ডাক্তারদের নেতা এটা সারা দেশে পরিচয় ছিল ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল এখন এরশাদের পতনের পরে জাসদের মনে হইল এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন জাসদ করত। সারা দেশ পোস্টারে নেতা ডাক্তার মিলন বলে মানুষজন পছন্দ করলো না উনি ডাক্তারদের নেতা ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক নব্বই শহীদ এই পরিচয়টা ঢেকা দিতে চাইল জাসদ পরিচয় দিয়া কি ফল হইলো নূর হোসেন যুবলীগের কর্মী ছিল তার নাম সবাই জানে ডাক্তার মিলনের নাম আজকে কয়জন জানে এইভাবেই দলের স্বার্থ খাইয়া ফেলে শহীদের অমরত্বকে ওয়াসিম শুধু না সব শহীদের নামই টিকে থাকবে যদি ছাত্রদল আদিক্ষা না করে শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই অবশ্যই আছে ওরা তো না। ওয়াসিম কে নিয়ে আদিক্ষ্যতা করতেছে ছাত্রদল যখন মানুষ দেখবে আরে জোর করতেছে তো আমার উপরে তখনই মানুষ মুখ ফিরায় নেবে এভাবে হয় না আসলে ওয়াসিমের নাম না আসলে কোথাও যেইভাবে ছাত্রদল দল ঝাঁপায় পড়তেছে তার উপরে তাদের কিছু কথা বলতেই হয় আপনাদের কি আদৌ কোনো নৈতিক অধিকার আছে কারো সমালোচনা করার ওয়াসিমের নাম না নেওয়ার জন্য না নাই নাই আপনাদের নৈতিক অধিকার নাই আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার জি ঠিকই শুনতেছেন আপনাদের বিএনপির কারো নৈতিক অধিকার নাই কেন ওয়াসিমের নাম না হইল না এটা বলার প্রমাণ চান এইটা সাহেব দেখান তো সাতই আগস্ট দুই হাজার চব্বিশে তারেক রহমানের বক্তব্য যেখানে শহীদের নাম উল্লেখ করতেছে শুনেন দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে মুখে গুলি আলিঙ্গন করা আবু মতন ছাত্র, ছাত্রী তরুণ সাইগ্ প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনিছেন ওয়াসিমের নাম আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কইল কয় নাই তো উনার এই বক্তৃতা গুলো তো স্ক্রিপ্ট করে বক্তৃতা উনি কেন ওয়াসিমের নাম তো লিখেই বলতেছেন তাই না আগে উনারে ধরেন তারপরে অন্যদের ধরতে এসেন যাই হোক আজকার প্রসঙ্গে আসি প্রসঙ্গ আজকার প্রসঙ্গানন্দ প্রভুপাদ এই নাম কেন দিলাম আসেন সে আলাপটা করি এই শ্রী শ্রী ওয়াকারন্দ প্রভুপাদ মনে হয় জিন্দেগি ভালো হবে না মাসুদ ভালো হবে উই ভালো হবে না প্রভুপাত কেন করছি কারণ উই যা কাজ করিচ্ছে তাতে উক এটা ছাড়া আর কোনো কিছু করা উচিত হবে না ওয়াকানন্দ প্রভুপাত বাংলাদেশে ইন্ডিয়ার মূল সালিকা শক্তি হয়ে উঠছে তার ভর করিছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে তার উপরে কিনা অন্য আলাপ আমি সে আলাপে তার আগে দেখেনি কেন আমি তারে প্রভুপাত ওয়াকানন্দ গেছে রাশিয়া তারপরে ক্রোয়েশিয়ায় জানুয়ারি রাশিয়ান রাষ্ট্রদূত দেখা করিছিল তাই গেছে রাশিয়ায় রাশিয়া কেন কেন আমরা হিন্দুস্তান টাইমস এর শিরোনাম দেখি লিখেছে হিন্দুস্তান টাইমস অভ্যুত্থানের জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশি সেনা প্রধান করলেন কাজ এই কথার মধ্যে সব কিছু কোয়া দিছে তাহলে কি কাজ করতে গেছে ওইটি আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে আইসে ইসে গেছে যে দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার সিভিল চালাক এখন আমি অকারানন্দ প্রভুপাত আমার এখন সাদ দেখবা বুঝাও গেছে বৌদ্ধ বিয়ারে দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের কড়া বার্তা সেনা প্রধানের ওয়াকার বললেন দেখেছ এরপরে কুটি গেল এরপরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে আর পাশে কে দেখান এই কিরে এই কিরে কিরে সন্তোষ শর্মা হ্যাঁ সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতে সন্তোষ শর্মা শোনেন হারুন কণ্ঠে একটা নামই বলতে চাই আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই সে হচ্ছে এই এই একটা পত্রিকা খুব দেখা যায় কালবেলা পত্রিকার কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা সে সরাসরি ওই বিদেশি ম্যানেজারের পক্ষ থেকে স্টেশন ম্যানেজারের পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ডে নির্যাতন করেছিল সেজন্য ওই কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা ওর বিরুদ্ধে মামলা হতে হবে এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে সে নিজেকে করার চেষ্টা করেছে এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে ধ্বংস করেছে এরপর একুশে টিভি নিউজ দেখেন সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক কাজ করেছেন শক্তি নামের পত্রিকায় সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক দেশে পূজা পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতার সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই পেশাগত এসব পরিচয়ের আড়ালে সম্প্রতি বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য সন্তোষ করে একটা সাংবাদিকতা

খাপে খাপ মমতাজের বাপের মতো মিলে গেল তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে আমরা একে একে দেখব ওয়াকার জামান কেমনে ওয়াকার আনন্দ প্রভুপাত হয়ে উঠলো সেই জার্নিটা আমরা এক্ষুনি একটু দেখি ওয়াকারের সাথে তো ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব ক্যান্টনমেন্টে দেখা করেছিল তাই না সেনা প্রধান তো সারাক্ষণ নাকি কথা কইতেছিল নতুন সরকার তৈরির সময় ভারতের সেজ অফ টুডে ফের ইস নোরেিটি ফ্রাম এম ইন টচ রিলেশনশিপ রিলেশনশিপ ইউ শুড টোক অবাউট দের ইজেড গভর্নমেন্ট অন্তরীন অবস্থায় পলাই যেতে সাহায্য করছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কুইছে কুইছে না এই বর্বরতা কোন সেনা সদস্য করেনি সম্পূর্ণ ইজিপি সদস্য দ্বারা সংগত। ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই। আয়না গড়ে সব এভিডেন্স নষ্ট করিছে ক্যান্টনমেন্টের মধ্যে। রাজনৈতিক দলগুলোর ডেকে নিয়ে ঘুটু করিছে। তারপর আঙ্গুলুছে সশাইতে গেছে সারা দেশের মানুষের ঠাপ খেয়ে দামিছে।hasNextreo ধরে কেছিল। পাবলিকের দিশে ঠাপ হটিছে পিছে। তারপর শহীদ পরিবারের সাথে নাটক করিছে। পন্দের আলোতে কলাম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে। সৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকার তারপরে ওয়াকার সার্জিস দেওয়াইছে নিয়ে একটা কথা কওয়া দরকার অনেকেই কইছে আমি কিছু কই নাই এমন একটু কই আর কি সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে সার্জিস কথা কই সোরো ভাই মনে কইরা আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডাকসুর জিয়াউদ্দিন বাবলু দারুণ বক্তৃতা দিত বাসদ ছাত্রলীগ করেছিল খুব স্মার্ট পোলা ছিল তোমার দিত সুন্দর করে কথা কইতো আর কি গেছে মন্ত্রীল কিন্তু তার ক্যারিয়ার শেষ। ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতে হওয়া বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ এটা হয়েছে তার প্রিন্সিপাল পজিশনের জন্য হাসিনার যে খাইষ্টা ইমেজ তা কম্প্রোমাইজ জন্য জিয়াউদ্দিন बबलू তো আমারও নেতা ছিল আমি তো তখন মফশاله ছোট নেতা আজ জিয়াউদ্দিন बबलू কে কে সিনে ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যতটুকু পরিচিত হয়েছে সেটাটুকু পরিচিত তো তাদের নাই অথচ আমি তো তখন মফশاله কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক লম্বা পথ এইখানেই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবার দুই একবার তারও বেশি হইতে পারে মন্ত্রীও হয়তো হবে তারপর জিয়াউদ্দিন बबलू হয়ে যাবা হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাত যে মিছিল করিচ্ছে না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারত হয় নাই ওই জায়গাটা রাজনীতির আর ওয়াকার আনন্দ বহুপাদের সাথে যে কোনো কথাবার্তা নেগোসিয়েশন সব প্রাসাদ ষড়যন্ত্র ওইখানে রাজনীতি থাকে না যাই হোক এই যে ওয়াকার এইসব করিচ্ছে ক্যান করিচ্ছে কিভাবে শুরু হইলো এটা বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো ছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা তারপরে মিটিং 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 এই কোন করা না কোন আগে থেকে ঠিক করা মিটিং না হুট করে মিটিংটা কইরা চলে গেল তারপরে খালেদা এর সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘুরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভোট মানে সাইকেলের চাকা দেখেছেন না তো সাইকেলের চাকা স্পোক গুলা যে লেগে থাকে যে মাঝখানে ওই যে ইয়ের কাছে ওই গল্লিয়ের কাছে ওটাই হইতেছে পিভোট বুঝছাও তো বিএনপি তো এইটা পিভোট হয়ে উঠছে ওয়াকার বিএনপি বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িকতার আওয়ামী লীগ ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে তারপরে ওয়াকারের পুরুষ জায়গা ওঠে সে হারকুলিস হইতে চাইয়া রাওয়া ক্লাবে আঙ্গুল দাবরানি দেওয়ার চেষ্টা করে ওই দাবরানি আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করিছিলাম। আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি নামায় কথা বলো ওয়াকার তারপরে তো হাসনাতের ঘটনা ঘটলো আমরা যখন পাল্টা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের পিছে দাঁড়াইলো বললো সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার কি সেনা বাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকারকে কেএন সেভ করতে নামতে হইলো ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে একটা দুইটা না অসংকো বিকম মিশে হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিকম মিশের সাথে কি আলাপ কি কথা তাহার শনে এই মিটিং তো শিডিউলের বাইরে ছিল শয়তানির পর শয়তানি করে যাবে কিছু কওয়া যাবে না বললেই সেটা সেনা বাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে বাহ খুব মজা আমি যার করব আমাকে কেউ কিছু কইতে পারবে না কি চমৎকার ইনডেমনিটি যাই হোক ওয়াকারকে দিয়া ইন্ডিয়া কি অ্যাসিভ করাইতে চায় প্রথম হাসিনার বিচার যেন বন্ধ করতে পারে দুই নাম্বার আমেলিককে যেন নির্বাচন করতে দেওয়া হয় সেজন্য ওয়াকার ইনক্লুসিভ নির্বাচনের কথা কয় তিন নাম্বার আওয়ামী যেন পুনর্বাসিত হয় এই জন্য ওয়ার্কার যত নড়াচড়া করবে ততই রাজপথে আওয়ামী লীগের মিছিল বেরোবে বড় হইতে থাকবে এই মিছিল এর ওর বাসায় যে আগুন দেবে আর ফাইনালি আওয়ামী লীগকে যদি ফেরানো নাই যায় তাইলে আওয়ামী ইন্ডিয়ার হইয়া যে রোলটা প্লে করেছিল সেটা যেন বিএনপি করে আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়েম হয় বাংলাদেশে তো ওয়াকার করে দিয়া কি আবার রাজত্ব কায়েম করতে পারবে ইন্ডিয়া

তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্য। টাইম ম্যাগাজিন তার দুনিয়ার সবচাইতে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে এই মানুষটা লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনীয় সময় দিচ্ছে না সাহায্য করতেছে না তরি ঘড়ি করে নির্বাচন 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 করিয়া মাথা খারাপ করিয়া দিছে এই তরি ঘড়ির নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে সেই শৈরা বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেমে ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন না ইতিহাসের প্রত্যেক বাকে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোন ষড়যন্ত্রই টেকে না কোন চক্রান্তই সফল হয় না ওয়াকার বিএনপি বা ইন্ডিয়া যেই হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে আসে তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায় সামনে অন্ধকার আছে কিন্তু আলোক আছেই প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো আমরা অবিচলভাবে ভাবে সেই পথে আগায় যাবো কেউ আমাদের রুখতে পারবে না নতুন বাংলাদেশ আমরা গড়বই দ্বিতীয় স্বাধীনতাকে আমরা পরাজিত হতে দেব না ইনকিলাব জিন্দাবাদ